আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, এবং আমিও আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতন চলে আসলাম আরেকটি রং ভিডিওতে। তো আজকের বিষয় হচ্ছে, আজকের বিষয়টি হবে সুন্দর একটি মজার একটি দাদা নিয়ে আসলাম, সহজ, খুবই সহজ দাদা নিয়ে আসলাম। তো আজকে আরেকটি গুড নিউজ থাকতেছে আপনাদের সাথে। আজকে সহজ দাদাটি যে উত্তর দিতে পারবো আমি ইনশাল্লাহ তাকে আমি পুরস্কৃত করব এবং এক মাসের ইন্টারনেট ফ্রি দিব। তো চলে যান গাইস, মজার মজা দাদার প্রশ্নের উত্তর দিয়ে এমডি বাদলের পেজে। তো আপনারা পুরস্কৃত হয়ে যান, এক মাসে ইন্টারনেট ফ্রি দেবো ইনশাল্লাহ। তো কথা দিয়ে কথা লাগবো ইনশাল্লাহ। তো আপনারা চলে যান আমার এই দাদাটি উত্তরটা দিয়ে আপনারা এক মাসের ইন্টারনেট ফ্রি নিয়ে যান। তো চলেন আজকে সহজে দাদাতে দিয়ে দিই। তো গাইস বলবো সুন্দর করে একটা ঘটনা কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে আপনার দাদা উত্তরটি দিবেন। আমি তার জন্য রেখেছি, শুধু একজন ব্যক্তিকে দেব আজকে, শুধু একজন ব্যক্তিকে দেব যে উত্তর দিতে পারে। তো পারলে একটু শেয়ার করে দিবেন, তো আপনাদের ভালো লাগে, যদি ভিডিওটা সুন্দর লাগে তো অবশ্যই শেয়ারও করে দিবেন। আর দাদা উত্তরটা দিয়ে এক মাসের ইন্টারনেট ফ্রি নিয়ে যাবেন। চলেন আজকের সহজ দাদাটি দিয়ে দিই আপনাদেরকে, খুব মনোযোগ সহকারে শুনবেন, খুবই একদম সহজ দাদা, আশা করি পারবেন সবাই। তো সবাই আগে দেওয়ার চেষ্টা করবেন, যে আগে দিতে পারবে। যদি সবাই একাধিক হয়ে থাকে বেশি, সবাই উত্তর দিতে পারছে বা দশজন বারো জন পনেরো জন তো উত্তর দেওয়া হয় একই উত্তর, তাহলে আমি তাদেরকে বাছাই করে লটারির মধ্যে বাছাই করে নিব। একজন নাম, যার নামটা উঠবে একটা নাম দিব, যার নামটা উঠবে তারে আমি এক মাস ইন্টারনেট ফ্রি দিব। তো চলেন আজকে দাদাতে চলে যাই। আজকে দাদাটি হলো খুবই সহজ। কহেন কবি বাদল বলেন, পথ চলার কালে তেল নেই, পলতেই নেই, প্রদীপ তবুও জ্বলে। তো গাইস আমি আবার বলতেছি দাদাটি, কহেন কবি বাদল বলে, পথ চলার কালে তেল নেই, পলতে নেই, প্রদীপ তবুও জ্বলে। তো গাইস সহজ দাদাটি উত্তরটি দিয়ে আপনাদের মূল্যবান পুরস্কারটি আজকে নিয়ে যান, এক মাস ইন্টারনেট ফ্রি নিয়ে যান। তো আশা করি সবাই পারেন, খুবই একদম সহজ দাদা, আশা করি সবাই পারার কথা। তো গাইস তো কমেন্টের মধ্যে জানাবেন আর সম্পূর্ণ ভিডিও দেখিয়ে দেবেন আর টাইম লিমিট শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আপনাদের যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই এই ফেসবুক প্ল্যাটফর্মে। তো আর ইউটিউব চ্যানেল যাবে এই ভিডিওটা আমার, সবাই আশা করি উত্তরটা দিয়ে দেবে। আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই, একা যাওয়া সম্ভব নয়, দশে মিলে করে কাজ, হারি জিতি নাই হারি জিতি নাই হিলাস। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ। আগামীকাল অন্য একটা রং ভিডিওতে দেখা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।